আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন বিকেলে আমরা নানান ধরনের টিফিনের আইটেম খুঁজতে থাকি আজকে কি বানানো যায়। আজকে বিকেলের নাস্তার জন্য দারুণ মজাদার একটি চপের রেসিপি শেয়ার করব। আর আজকের এই চপটা আমি খুবই সহজভাবে ঘরোয়া উপকরণে তৈরি করেছি। প্রথমে আমি 4টি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবারে একটি প্যানে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, পেঁয়াজ কুচি দিয়েছি 1/4 কাপ। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে নিজেদের স্বাদ মতো বা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ওই অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করেছি। তারপরে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ করে, হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে ব্যবহার করে যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন চপ বানানোর জন্য একটা ডিম সেদ্ধ করে 4 খণ্ড করে নিয়েছি, কয়েক টুকরা চিজ নিয়েছি, নিয়েছি ব্রেড ক্রাম। এখন একটি ব্যাটার তৈরি করে নিব চপগুলোকে কোট করার জন্য। এর জন্য নর্মাল তাপমাত্রায় থাকা 2টা ডিম, এর ভেতরে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবারে যে আলুর মিশ্রণটা আগেই তৈরি করে রেখেছিলাম সেটাকে হাতের তালুর মধ্যে নিয়ে চ্যাপটা করে দিয়ে এক ফালি ডিম আমি এর মধ্যে দিয়ে তারপরে চেপে চেপে লম্বা শেপের করে চপটা তৈরি করে নিয়েছি। এইবারে ডিমের মিশ্রণে প্রথমে ডুবিয়ে দিয়ে তারপরে আমি এই চপগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। তো তার আগে চপটাকে ভালো করে মসৃণ করে নিয়েছি। ডিমের মিশ্রণে গড়িয়ে নিলাম, এখন আমি ব্রেড ক্রামেও গড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চপগুলোকে ডাবল কোট করতে পারেন, এতে করে চপটা কিন্তু অনেক টাইট হয় এবং ভাজার সময় আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি চেপে চেপে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। আর আমার একটা চপ কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। এবারে আরও একটু আলুর মিশ্রণ এখানে নিয়ে মাঝখানে এক টুকরো চিজ দিয়েছি। আর আজকে চিজ দিয়েছি যেটা, সেটাকে আমি গোল শেপের করে চপটাকে তৈরি করে নিব। তো হাতের তালু দিয়ে ভালো করে গোল করে নিয়ে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। খুব সহজে খুব ভালো করে কিন্তু ব্রেড ক্রামগুলো চপের গায়ে লাগিয়ে দিতে হবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। আর একই পদ্ধতিতে আমি সবগুলো আলুর মিশ্রণ দিয়ে সবগুলো চপ তৈরি করে নিব। আমার সবগুলো চপ বানানো হয়ে গিয়েছে। এবারে চপগুলোকে ভেজে নিব। চপগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে কিন্তু বেশ ভালো করে আগে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে চপগুলো দিতে গেলে চপ কিন্তু ভেঙে যাবে, তাই তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে ওই পর্যায়ে চপগুলো এর মধ্যে দিয়ে গোল্ডেন কালার করে তারপরে ভেজে নিতে হবে। আর আমার ফার্স্ট ব্যাচের সবগুলো চপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে সবগুলো ভেজে নিব। আর এরপরে যে কোনো ধরনের সসের সাথে পরিবেশন করে নিব।